হাজির হয়ে গিয়েছে শীত। শীতকাল মানেই চড়ুই ভাতি, আবার শীতকাল মানেই বাঙালির কাছে চিড়িয়াখানায় ঢু দেওয়া। এবছর শীতে বড়সড় চমক দিতে চলেছে আলিপুর চিড়িয়াখানা। চিড়িয়াখানা মানেই বুঝি খাঁচায় বন্দি পশু পাখি। এবার ঠিক উল্টোটা হতে চলেছে। চিড়িয়াখানায় বানানো হচ্ছে নতুন এনক্লোজার বা খাঁচা। এই খাঁচা অর্থাৎ বিশাল কাঁচের ঘরে ঢুকবেন দর্শনার্থীরা। বাইরে উড়ে বেড়াবে নানা প্রজাতির পাখি। একেবারে কাছ থেকে পাখিগুলি দেখা যাবে। দেড়শো বছরেই প্রথম অভিনব উদ্যোগ নিচ্ছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
এখানে খাঁচার ভেতরে পাখিরা নিজেদের মতন করে উড়ে বেড়াবার সুযোগ পাচ্ছে, কিন্তু মানুষ খাঁচার বাইরে থেকে না দেখে এবারে খাঁচার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে এই পাখিগুলোকে খুব কাছ থেকে দেখার সুযোগ পাবে।
প্রতি বছরের শীতের মরশুমে Kolkata র আলিপুর চিড়িয়াখানায় তিল ধারণের জায়গা হয় না। টিকিটে অনলাইন আর অফলাইন দুরকম ব্যবস্থাই থাকছে। শীতে চিড়িয়াখানা আরও জমজমাট করে তুলতে প্রস্তুত আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
একেবারে খাঁচার মধ্যে যখন পাখিগুলো পাখি থাকে তখন দূর থেকে মানুষ দেখতে বেশ অসুবিধে হয়। সেই কারণেই দেড়শো বছরে এবারে উপহার হিসেবে মানুষ যাতে একেবারে সামনে থেকে বিভিন্ন প্রজাতির পাখিদের অনুভব করতে পারে তার জন্য একটি বিশাল আকৃতির এনক্লোজার বানানো হয়েছে। সেই এনক্লোজারের ভেতরে মানুষ প্রবেশ করতে পারবে এবং সেই এনক্লোজারের আশেপাশেই ঘুরে বেড়াবে বিভিন্ন প্রজাতির পাখি। ক্যামেরায় সুমনের সঙ্গে প্রতিবাত্রের report, News Time Bangla, Kolkata.